আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে থাকি। আপনারা একদম এই চ্যানেলটি এখন জন্মলগ্ন থেকে আমরা হচ্ছে যে মালয়েশিয়া নিয়ে বিভিন্ন কলিং ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে দিয়েছিলাম, তারই পরিপ্রেক্ষিতে আমরা একটি বড় অঙ্কের লোককে মালয়েশিয়া প্রেরণ করতে সক্ষম হয়েছি। যেহেতু মালয়েশিয়ার যে সিন্ডিকেটের যে কলিং ভিসার যে কার্যক্রমটি শেষ হয়ে যাওয়ার পরে এখন নতুন করে আমরা বেশ কিছু পাসপোর্ট আমরা পাঠিয়েছি বা আমরা ভিসা করতে পেরেছি, সেগুলো হচ্ছে ছয় মাসের যে ট্রেনিং ভিসাগুলো ছিল। এবং আরও একটি কথা আপনাদেরকে আমরা মালয়েশিয়া সংক্রান্ত জানিয়ে রাখি যে প্লান্টেশনের জন্য একটি বড় একটি অর্ডার হচ্ছে যে আমাদের কাছে আসতে পারে এবং সেটা হচ্ছে যে খুবই অল্প সময়ের ভিতরেই হচ্ছে যে কাজটি ফয়সালা হয়ে যাবে। আমরা মিনিস্ট্রিতে জমা দিয়ে রাখছি যে এগুলো অ্যাপ্রুভাল করানোর জন্য। যদি অ্যাপ্রুভাল হয় তাহলে আমরা প্লান্টেশনে যদি আপনারা কেউ যেতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সে অবশ্যই সেগুলো হচ্ছে যে ওয়ার্ক ওয়ার্ক ভিসাতে ওয়ার্ক ভিসার জন্য আপনারা আবেদন করতে পারবেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে বা কস্টিং সম্পর্কে যদি আপনার আইডিয়া নিতে চান সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত মনে Ovizatry র যে নাম্বারগুলি আছে সেগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে কথা বলে নতুন করে কাজ শুরু করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।